নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হরিয়ানা বিধানসভার নব্বইটি আসনে নির্বাচন সম্পন্ন হয়েছে। মোট ভোটার সংখ্যা ছিল দু কোটি এক হাজার একত্রিশ জনের ভাগ্য নির্ধারণ করবেন এই দুই কোটি ভোটার। আপনারা অনেক বড় বড় চ্যানেলের বুথ ফেরত সমীক্ষা দেখবেন। আপনাদের কাছে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলের সমীক্ষাটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। বিকাল ছটা পর্যন্ত হরিয়ানা বিধানসভায় ভোটদানের হার একষট্টি শতাংশের সামান্য কিছু বেশি। হরিয়ানা বিধানসভা নির্বাচন এক দফাতেই সম্পন্ন হয়েছে। হরিয়ানা বিধানসভা নির্বাচনের মোট আসন সংখ্যা নব্বইটি। বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছেচল্লিশটি বিধানসভা আসন। পরপর দুবার দশ বছর বিজেপি এই রাজ্যে ক্ষমতাসীন আছে। বিজেপি কি তৃতীয়বার ক্ষমতা দখল করতে পারবে নাকি কংগ্রেসের পুনরুজ্জীবন হবে? এই ভিডিওতে বুথ ফেরত সমীক্ষাটি আপনারা দেখুন। নব্বইটি বিধানসভা আসনের মধ্যে ভূপেন্দ্র সিং হুডার নেতৃত্বে কংগ্রেস লড়াই করছে উননব্বইটি বিধানসভা আসনে। নয়াব সিং সাইনি এবং মনোহর লাল খাট্টার নেতৃত্বে বিজেপি এককভাবে লড়াই করছে উননব্বইটি বিধানসভা আসনে। হরিয়ানা বিধানসভা নির্বাচনে চন্দ্রশেখর আজাদের দল এবং প্রাক্তন উপমুখ্যমন্ত্রী দুষ্মন্ত চৌতালার দল যৌথভাবে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। চন্দ্রশেখর আজাদের আজাদ সমাজ পার্টি বারোটি আসনে এবং জননায়ক জনতা পার্টির দুষ্মন্ত চৌতালার দল ছেষট্টিটি বিধানসভা আসনে লড়াই করছে। অপরদিকে লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধভাবে লড়াই করা আম আদমি পার্টি একাই লড়াই করছে অষ্টআশিটি বিধানসভা আসনে, যা কংগ্রেসের কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিগত লোকসভা নির্বাচনে হরিয়ানায় বিজেপি পাঁচটি লোকসভা আসনে জয়লাভ করেছিল এবং ছেচল্লিশ দশমিক এগারো শতাংশ ভোট লাভ করেছিল।
বিগত লোকসভায় হরিয়ানায় দশটি আসনের মধ্যে ভারতীয় জাতীয় কংগ্রেস পাঁচটি লোকসভা আসন দখল করেছিল এবং প্রদত্ত ভোটের সাতচল্লিশ দশমিক ছয় এক শতাংশ লাভ করেছিল।
যদিও দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি দশটি লোকসভা আসনে জয়লাভ করেছিল। হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপি কি জয়ের হ্যাটট্রিক করতে পারবে, নাকি কংগ্রেসের পুনরুত্থান হবে হরিয়ানায়, নাকি ত্রিশঙ্কু বিধানসভা হতে চলেছে? ভিডিওটি দেখার পূর্বে আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। হরিয়ানা বিধানসভা নির্বাচনে যে হেভিওয়েটরা লড়াই করছে তাদের মধ্যে বিজেপির মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি, বিজেপির প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খাট্টার এই নির্বাচনে জনাদেশ পাওয়ার জন্য লড়াই করছেন। অপরদিকে কংগ্রেসের প্রধান ভূপিন্দর সিং হুডা কংগ্রেসের হাত চিহ্ন প্রতীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। হরিয়ানা বিধানসভায় কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রখ্যাত মহিলা কুস্তিগীর বিনেস ফগত। অপরদিকে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জননায়ক জনতা পার্টির দুষ্মন্ত চৌতালা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং আজাদ সমাজ পার্টির প্রধান চন্দ্রশেখর যাদব হরিয়ানা বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। তো বন্ধুরা, হরিয়ানা বিধানসভা নির্বাচন দু হাজার চব্বিশের বুথ ফেরত সমীক্ষার ফলাফল আপনারা আর কিছুক্ষণের মধ্যেই ডিসপ্লেতে দেখতে পাবেন। বুথ ফেরত সমীক্ষায় নির্দল এবং অন্যান্যরা নব্বইটি আসনের মধ্যে এক থেকে দুটি আসন লাভ করতে পারে। অপরদিকে আম আদমি পার্টি হরিয়ানা বিধানসভার নব্বইটি বিধানসভা আসনের মধ্যে দু থেকে তিনটি বিধানসভা আসন লাভ করতে পারে। নির্বাচন পরবর্তী সময়ে এই দুই তিনটি আসনই একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে। অপরদিকে হরিয়ানা বিধানসভা নির্বাচনে চন্দ্রশেখর আজাদ এবং দুষ্মন্ত চৌতালার দল যৌথভাবে পনেরো থেকে কুড়িটি বিধানসভা আসন দখল করতে পারে এবং সরকার গঠনের ক্ষেত্রে সম্ভবত নির্ণায়ক শক্তি হতে চলেছে এই দুই দলের জোট। হরিয়ানা বিধানসভা নির্বাচনে বুথ ফেরত সমীক্ষায় ভারতীয় জাতীয় কংগ্রেস তিরিশ থেকে পঁয়ত্রিশটি বিধানসভা আসন লাভ করতে পারে এবং একক বৃহত্তম দল হিসেবে জাতীয় কংগ্রেস হরিয়ানা বিধানসভায় আত্মপ্রকাশ করতে পারে। অপরদিকে পরপর দুবারের ক্ষমতাসীন বিজেপি তৃতীয়বার ক্ষমতা ফেরার সম্ভাবনা সম্ভবত সফল নাও হতে পারে। বুথ ফেরত সমীক্ষায় পঁচিশ থেকে তিরিশটি বিধানসভা আসন লাভ করতে পারে ভারতীয় জনতা পার্টি। অপরদিকে হরিয়ানা বিধানসভা নির্বাচনে সম্ভবত এক্স ফ্যাক্টর হতে চলেছে চন্দ্রশেখর আজাদ এবং দুষ্মন্ত চৌতালার যৌথ জোট। আমার চ্যানেলের অনুমান অনুযায়ী হরিয়ানা বিধানসভা নির্বাচন সম্ভবত ত্রিশঙ্কু হতে চলেছে। কোনো দলই এককভাবে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছেচল্লিশটি বিধানসভা আসন লাভ করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।